রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি পূর্বা ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটা খারাপ সময়ের জন্য আমরা নিজেরাই দায়ী থাকি। এটা যেমন বাস্তবে সত্যি, তেমনি হিন্দু শাস্ত্র মতে কেউ যদি হিন্দু শাস্ত্রের নিয়ম ও নীতির অবহেলা ও অসম্মান করে থাকে, তবে তার ক্ষতি সাধন হয়। আমাদের সবার বাড়িতে তুলসী গাছ আছে। হিন্দু ধর্মে তুলসী গাছকে দেবী মাতা হিসাবে পুজো করা হয়ে থাকে। হিন্দু পুরাণে বলা আছে যে, যে ঘরে তুলসী গাছ আছে এবং তুলসী গাছের নিয়মিত পুজো করা হয়, সে ঘরে খারাপ কিছু বা শোকের ছায়া সহজে আসতে পারে না। তুলসী পূজার কিছু নিয়ম ও কয়েকটি মন্ত্র আছে, যেগুলি রোজ পাঠ করলে সমস্ত অমঙ্গল দূর হয়ে যায় বাড়ির ত্রিসীমানা থেকে। তো কি সেই এই নিয়ম ও মন্ত্রটি, তা জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সকল দুর্দান্ত ভিডিও টিপস পেতে আমাদের চ্যানেল ইন্সপায়ার্ড কৃষ্ণকথা এখনই সাবস্ক্রাইব করুন। এবার আসুন জেনে নেই কি কি সেই নিয়ম। তুলসী গাছ সবসময় আপনার বাড়ির মেঝের থেকে সামান্য উঁচু স্থানে রাখবেন আর দেখবেন সেই গাছের উপরে যেন কোনো অপবিত্র ব্যক্তির ছায়া না পড়ে। 2, যদি আপনার বাড়িতে তুলসী গাছ বা মন্দির থাকে, তাহলে সেই তুলসী গাছ বা মন্দিরে প্রতিদিন জল অর্পণ করা ও পুজো করা উচিত। আর সন্ধ্যার সময় তুলসী তলায় বা তুলসী মঞ্চে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। 3, তুলসী মন্দিরে সন্ধ্যাবাতি দেওয়ার পর তুলসী গাছ আর স্পর্শ করবেন না। এতে তুলসী মাতা রুষ্ট হতে পারে এবং সংসারে অমঙ্গল হতে পারে। 4, তুলসী গাছ থেকে পাতা তোলার ব্যাপারেও কিছু নিয়ম আছে। বছরের কিংবা মাসের কিছু বিশেষ দিনে, যেমন রবিবার, সূর্যগ্রহণ ও একাদশীর দিন তুলসী গাছ থেকে পাতা তুলবেন না। অন্যদিন আপনি তুলসী গাছ থেকে তুলসী পাতা অবশ্যই পাড়তে পারেন, তবে সেটি সন্ধ্যা নামার পূর্বে। আর তুলসী পাতা তোলার পূর্বে প্রথমে চুটকি বা হাততালি বাজিয়ে ওং বজ্রায় নমঃ এই মন্ত্র জপ করে তুলসী পাতা তুলবেন। 5, মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আদিবধি হরা নিত্য তুলসী তো নমস্তুতে। এই মন্ত্রটি প্রতিদিন জপ করার পরেই তুলসী গাছে প্রতিদিন জল অর্পণ করুন। আর তুলসী মাকে স্মরণ করে নিজের মনস্কামনা তুলসী দেবীকে জানান, অবশ্যই তা পূরণ হবে। এই সকল কাজগুলি যদি আপনি প্রতিদিন নিয়ম মেনে বা নিষ্ঠার সঙ্গে করতে পারেন, তবেই আপনার সকল মনোবাঞ্ছনা পূর্ণ হবে এবং সংসারের উপর সমস্ত কুপ্রভাব কেটে সংসারে সুখ ও শান্তি সমৃদ্ধি আসবে।
আপনার ব্যবসা, পড়াশোনা ও অন্যান্য ক্ষেত্রেও উন্নতি হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং সবাইকে শেয়ার করবেন যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।